হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া শফিকুল ভাইয়া। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে শ্যামাগুলো স্টোর সবাইকে স্বাগতম। আর আজকে আপনাকে যেগুলো ডিজাইন দেখাবো, প্রিন্টগুলো দেখবেন, এগুলো থাকবে দানাদার জর্জেট, থাকবে দানাদার জর্জেট। এটা কিন্তু একটা গরমে একটা আরামদায়ক কাপড় একটা। আরামদায়ক কি অনেক রিকোয়েস্ট আছে, এই রিকোয়েস্টের জন্য আমরা এগুলো নিয়ে এসেছি। এগুলো দিয়ে আপনারা টপস করেন, কামিজ করেন, শাড়ি করেন, সারারা, গারারা, হ্যাঁ আবায়া, কাপ্তান, টপস, বোরকা, হিজাব, সব সব মানে যাবতীয় যে কোনো ড্রেস তৈরি করতে পারবে এগুলো দিয়ে।
সবই করতে পারবে না,
আর আজকে আপনাদের জন্য এটা একটা থাকবে একটা অফার। এটা আমরা সবই বিক্রি করি আপু আড়াইশো টাকা গজ, আজকে আড়াইশো না, আজকে আপনি আমরা রেট দিয়ে দেবো অনলি মাত্র একশো আশি টাকা গজ।
যেটাই নিবে একশো আশি।
যেটাই নেবে ভিডিও থেকে একশো আশি টাকা গজ।
আচ্ছা, এগুলো বহর তো ফুল সাড়ে তিন হাত, তাই না?
হ্যাঁ, ফুল সাড়ে তিন হাত পরের দানাদার জর্জেট, এটা আমরা বিক্রি করি আড়াইশো টাকা গজ শপে। আর এছাড়া যারা হয়তো ভিডিও দেখে যারা আমাদের শপে আসবেন, কিন্তু অবশ্যই কিন্তু বলতে হবে যে ভাই আমি ভিডিওতে দেখছি এটা, মানে আমরা কিন্তু যেই খুচরা যেই রেটটা আমরা কিন্তু ওটাই কিন্তু চাবো, দুইশো আশি দুইশো ষাট এরকম দাম চাবো, দাম চাই কিন্তু বিক্রি হয় এগুলো। হয়তো যখন আপনি বলবেন যে ভিডিও দেখে আসছি, তোর আর কথা বলা লাগবে না, আমরা কিন্তু কাটিয়ে দিয়ে দেবো। আর এগুলো সারা বাংলাদেশ কিন্তু আমি হোম ডেলিভারি, বাংলাদেশের চৌষট্টি জেলায়, শহরের আনাচে কানাচে, গ্রামে মহল্লায়, যার যেখান থেকে ইচ্ছা আপনার অর্ডার করতে পারবেন। আর স্টেড ফাস্টের মাধ্যমে তিন দিনের ভিতরে হোম ডেলিভারি। আর এগুলো আপনি কোনো ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, শুধু অর্ডারটা কনফার্ম করবেন, শুধু অর্ডারটা দিবেন। আর দয়া করে যে অর্ডার করবেন সে অবশ্যই কিন্তু কাপড়টা ওঠাবে, কেন কাপড়টা যদি না ওঠান তাহলে কিন্তু ওটা আমাদের লস।
যেহেতু গজ কাপড়
হ্যাঁ, অনেকে আছে আপু মজা নেয় অর্ডার করে, হয় কি এ মারা গেছে ভাই আমি কোথাও বেড়াতে আসছি, আপু আপনি তো ঠিকই করলেন, কিন্তু আমার যাওয়ার সাথে তিনশো টাকা খরচ হবে, সেই তিনশো কি আপনি দিবেন?
ঘুরাই, সেটাই
দিবেন না কিন্তু। এই জন্যই বলছি অবশ্যই আপনি যারা নেবেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন, কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ক্যাশ ইন ডেলিভারি।
তারাই শুধু নক করবেন।
যখন আমাদের প্রোডাক্টটি যখন আপনার হাতে পাবেন, তারপরে আমাদের প্রোডাক্টটি দেখে তারপরে বিল পেমেন্ট করবেন। মানে আপনাদের জন্য কিন্তু সেবা দেওয়ার জন্য আমরা শ্যামাগুলো দোষ থেকে আমরা সব ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি দিয়ে থাকি এবং আপনাদের জন্য আমরা আছি। যে কোনো প্রবলেম, হ্যাঁ
এগুলো গজ থাকছে একশো আশি টাকা। এটা দিয়ে আপনারা টপস, আবায়া, কাপ্তান, খিমার, বোরখা, তারপর জামা সবই তৈরি করতে পারবেন।
জামা, হিজাব, শাড়ি মানে সব ধরনের করতে পারবে।
যার যেটা ভালো লাগে আপনারা তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এক কথা শেষ, আমি একটা আপনাকে একটা খুলে দেখাই, আমি মাঝে আমি খুলে দেখাইনি, তাহলে আপনারা বুঝতে পারবেন অবশ্যই। এই যে দেখেন, এটা কিন্তু দানাদার খুবই একটা সফট কাপড়। এই যে কাপড়টা যখন হাতে হাত দিলে আসবে না তখন বুঝতে পারবেন খুবই একটা আরামদায়ক কাপড়, সফট।
একদম সফট।
আর এটা কোনো ফলস লাগবে না, কোনো কিছু লাগবে না। একটা জর্জেট হয় দানাদার পাতলা শিফন জর্জেট বলা হয়।